আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Lenovo laptop নিয়ে আসছি। এটার model IdeaPad eight zero T six। এটা আপনাদের দেখাচ্ছি। এখানে পাচ্ছেন আপনি চোদ্দ inch display, ultra, Celeron processor, six generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ড্রাইভ। এটা ব্যাটারি ব্যাকআপটা একটু কম, যার জন্য প্রাইসটা অনেক কম ধরা হয়েছে। এটা তিরিশ মিনিটের মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি চাইলে যে কোনো সময় ব্যাটারি চেঞ্জ করে নিতে পারবেন। এটা এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। কন্ডিশন এমনি ফ্রেশ আছে, জাস্ট ব্যাটারি ব্যাকআপটা একটু কম, যার জন্য প্রাইসটা কম ধরা হয়েছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ফটোশপের কাজ করা যাবে, ইউটিউবিং, ফেসবুকিং এগুলো করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, বিভিন্ন কনফিগারেশনের পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুকের সাথেও থাকতে পারেন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।